রংপুরের সিটি কর্পোরেশনের বেশ কয়েকটি ওয়ার্ডের মিলে রংপুর ১ আসন। এখানে সকল দল মত নির্বিশেষে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে এবং আমরাও সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মিলে কাজ করছি এবং আমরা বর্তমান পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য পরিস্থিতি খুবই ভালো এবং আমরা আশা করছি সবার সাথে আমাদের কথা হয়েছে এবং জনগণও খুবই সহযোগিতামূলক মনোভাব রয়েছে। আমরা সবাই মিলে সামনেও যে দিনগুলো আসছে সেখানেও আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিবেশ এই একই রকম স্বাভাবিক থাকবে এবং সুন্দর পরিবেশে সকল কার্যক্রম সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা জ্ঞাপন করছি এবং প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঙ্গাচড়া মডেল থানা এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক আছে। আমরা পলিটিক্যাল পার্সনদের আন্তরিক সহযোগিতা, স্থানীয় লোকজনের সহযোগিতা, সুশীল সমাজের সহযোগিতা, সর্বোপরি গঙ্গাচড়ার সকল স্তরের মানুষের সহযোগিতায় আমরা খুব ভালো পরিবেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক রেখে নির্বাচনী প্রক্রিয়াগুলো পরিচালনা হচ্ছে। এক্ষেত্রে আমরা আশা করতেছি যে এই ধারা অব্যাহত থাকবে। আমরা কন্টিনিউ সকল শ্রেণীর লোকজনের সঙ্গে যোগাযোগ রাখতেছি যাতে আমাদের আইন শৃঙ্খলা সমুন্নত রাখে। এক্ষেত্রে পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলেই অত্যন্ত আন্তরিকতার সাথে কার্যক্রম পরিচালনা করছে। আমাদের পুলিশ এখানে অক্লান্ত পরিশ্রম করতেছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এবং যে কোনো সময়ের চেয়ে বর্তমান সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো আছে।
আশা করি এখানে আমার মনে হয় সব দলে ভালো, মোটামুটি এটা কোনো ভেজাল নাই। এখানে মনে হয় সবাই আমার সব দলে ভালো, কোনো মনে হয় কাজে করে হয় না এখানে।
গঙ্গাচড়া এখানে হচ্ছে আইন শৃঙ্খলা ব্যবস্থা অনেক ভালো। ভোটের জন্য হচ্ছে কোনো দল কোনো রকম হচ্ছে বিবাদে নেই। আর হচ্ছে এখানকার সব কিছু সুষ্ঠুভাবে চলতেছে।
গঙ্গাচড়া আইন শৃঙ্খলা ভালো, পরিস্থিতি ইনশাল্লাহ খুব ভালো।
জামাত, বিএনপি, জাতীয় পার্টি সব দলের সাথে মিশিয়েও দল নির্বাচন করতেছে। কোনো আমাদের গণ্ডগোলও হবে না, আর ভোট দিলেও কোনো ক্ষতি আমার সেন্টারে কোনো সমস্যা হবে না। তোমার আইন শৃঙ্খলা যেভাবে চলছে খুব সুন্দরভাবে ভালোই চলছে।
আমাদের গঙ্গাচড়ায় ভালো আইন শৃঙ্খলা ভালো, সব দলের নেতার সাথে সম্পর্ক ভালো, বুঝছেন? আর ভোটের সময় ইনশাল্লাহ ভালো থাকবে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই।